নমস্কার, Hobby Of Sulekha-য় প্রত্যেক দর্শককে স্বাগত। বাগান সাজানোর পরিকল্পনা অনেকের থাকে, কিছু কিছু গাছ খুব কমন থাকে। আজকে একটা কমন গাছ তোমাদের দেখাবো। তার আগে দেখো কতগুলো গাছ কি সুন্দর হয়েছে। খুব সাধারণ পরিচর্যা, কি পরিচর্যা করছি অবশ্যই বলবো, তো চলো সাথে থাকো। আজকে তোমাদের অপরাজিতা ফুল সম্পর্কে কিছু ধারণা দেব। দর্শক বন্ধু, আমার এখানে তিন চার রকমের কালার আছে। হঠাৎ দেখছি ফুল বন্ধ হয়ে গেছিল। তো আমার কি মনে হলো, আমি দুদিন আগে একটা জিনিস, দুটো জিনিস প্রয়োগ করেছি। সেই দুটো জিনিস প্রয়োগ করে হঠাৎ দেখছি প্রচুর ফুল হয়েছে। তো কেনই বা এত ফুল আসলো, সে কারণটা তো অবশ্যই দর্শকদের জানাবো। দর্শক বন্ধু, অনেকে বলে যে অপরাজিতা গাছে ফুল আসে না, তো এই ফুল আসার টিপস আজকে বলবো, সাথে থাকো। অপরাজিতা গাছের চারা কিভাবে তৈরি করব, প্রথমেই বলবো যে অপরাজিতা গাছের কাণ্ড থেকে কিন্তু চারা হয় না। এই যে দেখছো বীজগুলো দেখছো, এই বীজগুলো বালিতে ছিটিয়ে দেবে, খুব অল্প সময়ের মধ্যেই চারা বেরিয়ে যাবে। সেই চারা খানিকটা বড় হলে তুলে লাগিয়ে দিতে হবে। অপরাজিতা ফুল বিশেষ করে যারা হিন্দু ঘরে তারা জানো যে অপরাজিতা ফুল কোন কোন দেবীর চরণে দিলে সন্তুষ্ট হয়। নতুন করে আর কিছু বলছি না ওসব নিয়ে। তবে একটা কথা দর্শক বন্ধু, এই অপরাজিতা ফুলটা সকলেই পছন্দ করে। কালারটাও খুব সুন্দর, একদম নীল আর বেগুনি আর সাদা, আর তিনটে কালার আছে। দর্শক বন্ধু, আমি তোমাদের সব কালার দেখাতে পারছি না। তো এখানে আমি কি করেছি, আগে কোথায় লাগিয়েছি চলো তোমাদের দেখাই। এই দেখো, মোটামুটি বস্তাতে লাগিয়েছি অনেকগুলো গাছ, অনেক লাগিয়েছি একসাথে। আমার এই যে দেখো, বস্তায় একটা লাগানোর সুবিধা কি বলতো, একসাথে অনেকগুলো গাছ লাগানো যায়। আর আর একটা কি, তোমরা যদি এরকম কোনো একটা অবলম্বন দিয়ে দাও না, এই গাছটা ভীষণই সুন্দর হবে। আমি এখানে যেহেতু আমার জানালা আছে, আমি অবলম্বনটা দিয়ে দিয়েছি, অটোমেটিক এখানেই ওরা হাসি খুশিভাবে ওদের জীবনযাপন করছে। তো খুব ছোট্ট ভিডিওর মধ্যে আজকে আছি। প্রথমে মাটি কিভাবে তৈরি করবে, মাটি সাধারণ মাটি। আর একটা কথা বলবো, এই জল না দিলে কিন্তু এর ফুল আসবে না। একটা টিপস, জল অবশ্যই দিতে হবে, প্রতিদিন জল দিতে হবে, স্নান করিয়ে দিতে হবে। মাটি কী করে তৈরি করবে, মাটিতে সেভেন্টি পার্সেন্ট থাকবে গার্ডেন সয়েল, টেন পার্সেন্ট থাকবে বালি, আর টোয়েন্টি পার্সেন্ট থাকবে পুরনো গোবর সার। ব্যাস এইটাই। আর এই মোটামুটি তোমরা টবেও লাগাতে পারো বা বস্তাতেও লাগাতে পারো। তবে এইভাবে একটা জানালার পাশে দিয়ে দেবে, আপনা আপনি উঠে যাবে, এদের আর কোনো এ দরকার নেই, অবলম্বন দরকার নেই এইভাবে। বা কেউ তোমরা কিছু ব্যারিকেড করে দিতে পারো। তো বন্ধু, এই উদ্ভিদের সারা বছরের পরিচর্যা কী? সারা বছরের পরিচর্যা বলতে এদের এই বিশেষ করে বর্ষাকাল ছাড়া অন্য সময় একটু খোল ভেজানো পাতলা জল দেবে। আর জলটা দেবে অবশ্যই বেশি যখন গ্রীষ্মকাল হবে দুবার তিনবার করে জল দেবে, স্নান করিয়ে দেবে। আর বর্ষাকালে তো জল লাগছেই না। আর বিশেষ করে এদের আর জল কম হলে ফুল আসবে না। আর খাবার বলতে ওই খোল ভেজানো জল আর এমনি জল। আর আমি কি দিয়েছি বিশেষ টিপ আসছি বলছি, বিশেষ দুটো টিপস দিয়েছি, সেটা তোমরা জানো যে আমি যে সবজির খোসা, ডিমের খোসা, চায়ের পাতা, তারপরে যাবতীয় ধরো মাছ ধোয়া জল, মাংস ধোয়া জল, তারপরে ঘরের যাবতীয় জিনিস, বাসি ভাত, সব কিছু দিয়ে একটা সার তৈরি করি না, ওই সারের পচা অংশ লিকুইড যেটা হয় সেইটা দিয়েই সেই জলের মধ্যে এক বালতি জলে দু মগ দিয়ে সেই দিয়েছিলাম, আর একটু লাল পটাশ, ব্যাস এটাই হচ্ছে ওদের খাবার। এই খাবারটা দিলেই ওরা খুব সুন্দর ফুল দেবে। এটাই ছিল আজকের টিপস। পরিচর্যা মাসে একবার ইনসেকটিসাইড, একবার ফাঙ্গিসাইড, একবার অনুখাদ্য, একবার সিউইড, একবার এনপিকে, ব্যাস। এবার কতটা দেবে সেটা অবশ্যই তোমরা জানো, নতুন করে আর কি বলবো। এই হচ্ছে খাবারের পরিমাণ। ইনসেকটিসাইড এক লিটার জলে দেড় এমএল, ফাঙ্গিসাইড এক লিটার জলে দুই গ্রাম, অনুখাদ্য এক লিটার জলে দুই গ্রাম, সিউইড এক লিটার জলে টু এমএল, এই দিয়ে স্প্রে করে দেবে। অবশ্যই স্প্রে করবে, কত সুন্দর দেখো। আর পারলে একটু ম্যাগনেসিয়াম সালফেট এক লিটার জলে দুই গ্রাম আর এনপিকে একসঙ্গে দিয়ে দুই দুই চার গ্রাম দিয়ে স্প্রে করে দেবে। অসাধারণ, খুব সুন্দর হবে। এই গাছগুলোর নাম আমি জানি না দর্শক বন্ধু, তবে পরিচর্যা করো, একদম ফুল সেট, একদম রোদ্রে রাখা আছে, কোনো চিন্তা নেই, একদম সুন্দরভাবে বেঁচে আছে এরা। তবে বর্তমান যা পরিস্থিতি, এই গাছটা আমি রাখতে পারছি না, মাঝে মাঝে সেরে নিয়ে যাই, আছে এখনও পর্যন্ত আছে। আর এই গাছগুলো দেখো, সবই একই পরিচর্যা। সব রকম তথ্য নিয়েই আজকের ভিডিওটা ছিল। কেমন লাগলো জানাবে। আবারও ফিরে আসবো নতুন কিছু নিয়ে। দর্শক বন্ধু, যদি কারোর বীজ দরকার হয় অবশ্য Hobby Of Sulekha এসে নিয়ে যাবে। প্রচুর আছে, তিনটে কালার আছে, তবে তিনটে কালারের মধ্যে নীলটাই দেখছি বেশি বীজ হয়েছে। অবশ্যই আসবে, দিতে পারলে আমিও ধন্য হব। আসবে, নিয়ে যাবে। আর নতুন বন্ধু অবশ্যই আবদার রইল, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আবারও ফিরে আসবো নতুন কিছু নিয়ে। আজকে আসি, টাটা।